সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষার সর্বনিম্ন কাট মার্ক কত হলো সেই ব্যাপারটা জানতে চেয়ে। তো এখন আমি আপনাদের সাথে তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষার কাট মার্ক নিয়ে কথা বলবো। তো যখন পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল তো অনেকেই কোশ্চেন সহজ ভেবেছিলেন এবং কাট মার্কটা অনেক বেশি দিয়েছিলেন। তো আমি নিজেও বলেছিলাম যে পঞ্চান্ন থেকে ষাট পেলে আপনি লিখিত পরীক্ষায় টিকবেন। তো পরে আমি আবার নতুন ভিডিও দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে এখানে সর্বনিম্ন কাটমার্ক কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চান্ন হবে এবং পঞ্চাশের নিচেও নামতে পারে। তো আজকেই তৃতীয় ধাপের রেজাল্ট দিয়েছে, তো সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া আমি ছেচল্লিশ সাতচল্লিশ পেয়ে টিকেছি। অনেকেই কমেন্ট করেছেন ভাইয়া আমি সদর উপজেলা থেকে মাত্র উনপঞ্চাশ পেয়ে টিকেছি। তো যাই হোক, আমি বলবো যে উপজেলা বা জেলা ভেদে সেখানে কিন্তু সর্বনিম্ন কাটমার্ক পঁয়তাল্লিশ ছেচল্লিশও হয়েছে এবং অনেক সদর উপজেলাতেও কিন্তু আটচল্লিশ উনপঞ্চাশ পেয়ে অনেকে টিকেছেন। তো এখন কথা হলো যে যারা এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের করণীয় কাজ কি? তো তাদের করণীয় কাজ প্রথম কাজটি হলো আপনাদের যে সাত প্রকার বা আট প্রকার ডকুমেন্ট জমা দিতে হবে, তো সেই ডকুমেন্টগুলো ভিডিও শেষে অবশ্যই আমি আপনাদের দিয়ে দেব এবং সেখানে আমি ব্যাখ্যা করে দিব যে কোন কোন ডকুমেন্টগুলো লাগবে। এবং যাদের রেজাল্ট আসেনি তাদের জন্য কিছু করণীয় কাজ আছে। যেমন এমন হয় যে আপনার রেজাল্টটা রেজাল্ট শিটে আছে কিন্তু আপনার এস এম এস আসেনি। তো যাদের এখন এস এম এস আসেনি আমি বলবো ভিডিওগুলো আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তারা আপনাদের রোল নাম্বারটা আপনারা মিলিয়ে দেখবেন যে রেজাল্ট শিটে যদি থাকে আপনাদের রোল নাম্বার তো তাতে কোনো সমস্যা নাই। কারণ অনেকের প্রথম এবং দ্বিতীয় ধাপে এমন হয়েছে যে তাদের রেজাল্ট শিটে রোল নাম্বারটা এসেছে কিন্তু এস এম এস আসেনি। তো এস এম এস না আসলেও কোনো সমস্যা নাই। এবং যাদের টোটালি রেজাল্ট আসবে না বা অকৃতকার্য হয়েছেন তাদের বলবো যে আপনারা হতাশ হবেন না, নতুন যে সার্কুলারগুলো আসে সেগুলোই অ্যাপ্লাই করবেন। এবং যাদের বয়স শেষ হয়ে গেছে পুরাতন যে সার্কুলারগুলোতে অ্যাপ্লাই করা ছিল অবশ্য সেগুলো আপনারা ভালোভাবে পরীক্ষা দিবেন। তো চলুন এখন আমি দেখাই যে আপনাদের কোন কোন ডকুমেন্টগুলো ভাইবা পরীক্ষার আগে আপনার জেলা প্রাথমিক শিক্ষা অফিসে জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো। তো এক নম্বর যে ডকুমেন্টটা লাগবে সেটা হলো অনলাইনে আবেদনের আপলোডকৃত ছবি, অর্থাৎ আপনি যে ছবিটি দিয়ে আবেদন করেছিলেন ঠিক সেই সেম দুটো ছবি নেবেন এবং সেই দুটো ছবির অপর প্রান্তে আপনার নাম লিখবেন। নাম লিখে অবশ্যই সেটা কোনো নবম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দিয়ে সত্যায়িত করতে হবে। এবং দুই নম্বরে অনলাইনে আবেদনের কপি রঙিন, অর্থাৎ আপনি যখন আবেদন করেছিলেন তখন অনলাইনের যে আবেদন বা অ্যাপ্লিক্যান্ট কপি, সেই অ্যাপ্লিক্যান্ট কপি দুটো লাগবে। সে দুটো যদি আপনি কালার প্রিন্ট দেন তাহলে অবশ্যই আপনাকে সত্যায়িত করতে হবে না, এবং যদি আপনি সাদা কালো প্রিন্ট দেন তো অবশ্যই আপনাকে সত্যায়িত করতে হবে। তারপর দেখুন লিখিত পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ আপনি যে এমসিকিউ পরীক্ষাটা দিয়েছিলেন সেখানে যে প্রবেশপত্র ছিল সেই প্রবেশপত্র দুটো কালার প্রিন্ট লাগবে। যদি দুটো কালার প্রিন্ট না থাকে সাদা কালো দিলে অবশ্যই সত্যায়িত করতে হবে। তো তারপরে দেখুন নাগরিক সনদপত্র, অর্থাৎ আপনি যদি কোনো ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন তবে চেয়ারম্যানের যে নাগরিক সনদপত্র সেটা, যদি আপনি কোনো পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তো অবশ্যই পৌরসভার নাগরিক সনদপত্র। তো তারপরে দেখুন স্থায়ী ঠিকানার সপক্ষে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলরের সনদপত্র, নাগরিক সনদের অতিরিক্ত হিসেবে ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর স্বাক্ষরিত স্থায়ী ঠিকানার সপক্ষে প্রত্যয়ন সনদ অবশ্যই জমা দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আপনার নাগরিক সনদপত্রটা দেওয়ার সাথে সাথে আপনাকে স্থায়ী বাসিন্দার সপক্ষে ইউপি চেয়ারম্যান অথবা আপনার কাউন্সিলর যদি পৌরসভার অন্তর্ভুক্ত হয়ে থাকেন তো অবশ্যই আলাদা প্রত্যয়ন লাগবে। তো অনেকেই ভিডিওতে এর আগেও দেখেছি যে বলেছেন যে এখানে একটা নাগরিক সনদপত্র হলেই হবে, কারণ ওখানে স্থায়ী বাসিন্দা সেটাও লেখা থাকে। কিন্তু যদিও নাগরিক সনদপত্র এবং স্থায়ী সনদপত্রের কথাগুলো একই হবে, কিন্তু আপনাকে দুটো আলাদা ডকুমেন্ট নিতে হবে। একটা হবে আপনার নাগরিক সনদপত্র এবং অন্যটি হবে আপনি স্থায়ী বাসিন্দার স্থায়ী বাসিন্দা তার সপক্ষে আপনার কাউন্সিলরের সিগনেচার সম্বলিত এবং আপনার পৌরসভা মেয়রের সিগনেচার সম্বলিত হতে হবে। যদি আপনি চেয়ারম্যানের যদি আপনি ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন তো অবশ্যই চেয়ারম্যানের সনদপত্র এবং একই সাথে এই স্থায়ী বাসিন্দার সনদপত্র দুটোই কিন্তু চেয়ারম্যানের কাছ থেকে নিতে হবে। তো তারপর দেখুন জাতীয় পরিচয়পত্র, তো জাতীয় পরিচয়পত্রই দুই কপি দিবেন এবং সেটা সত্যায়িত হবে। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সমূহ, অর্থাৎ আপনার এসএসসি, এইচএসসি এবং অনার্স অথবা ডিগ্রি বা মাস্টার যদি উল্লেখ করা থাকে অ্যাপ্লিকেশনে অবশ্যই সেগুলোর দুই কপি করে সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। এখন আট নম্বর দেখুন পোষ্য সনদ পঁচিশ দশ দুই হাজার বিশ পোষ্য ছিলেন মর্মে সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা অফিসারের স্বাক্ষরিত এবং সংশ্লিষ্ট ডিপিওর প্রতি স্বাক্ষরিত, অর্থাৎ আপনি যদি পোষ্য কোটার অন্তর্ভুক্ত হয়ে থাকেন তো অবশ্যই আপনার সংশ্লিষ্ট উপজেলা থেকে আপনার সনদপত্র নিতে হবে এবং সেখানে অবশ্যই ডিপির প্রতি স্বাক্ষরিত থাকতে হবে। নয় নম্বরে দেখুন কোটা দাবির প্রমাণ প্রমাণক সনদপত্র, অর্থাৎ আপনি যদি কোনো কোটার অন্তর্ভুক্ত হয়ে থাকেন তো অবশ্যই তার প্রমাণপত্র দিতে হবে এবং অন্যান্য প্রয়োজনীয় সনদপত্র। যদি আপনার কোনো কালচার অর্থাৎ আপনার সঙ্গীত বা গান বাজনা বা এরকম এক্সট্রা কিছু অভিজ্ঞতা বা যোগ্যতা থাকে অবশ্যই তার সনদপত্রগুলো জমা দিতে হবে। তো এবং আমার ভিডিওতে অনেক ভাইভাতে কী কী প্রশ্ন করছে বা কীভাবে প্রিপারেশন নিতে হয় এই মর্মে অনেক ভিডিও দেওয়া আছে, আপনি চাইলেই সেগুলো দেখে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।